একমাত্র মধ্যবিত্তরাই বুঝবে মধ্যবিত্তর জীবনটা কত কঠিন। যুগের সাথে তাল মিলিয়ে চলে খেয়ে পরে মধ্যবিত্তের একটা স্বপ্ন পূরণ করতে গেলে হাজারটা স্বপ্ন অপূর্ণ থেকে যায়। আর মধ্যবিত্তরা সব সময় জানে কিভাবে মানিয়ে গুছিয়ে চলতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি আমি কেয়া। আশা করছি বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। আজকে ভিডিওটা শুরু করেছি বিকেল থেকে। তো বিকেলে একটা বড় কাজ করতে নিয়েছি, সেটা হচ্ছে এই যে আমার ক্যাবিনেটের ভেতরটা একটু গুছিয়ে নিচ্ছি। বাসা চেঞ্জ করে আসার পর এই জিনিসগুলো মানে যেখানে যতটুকু জায়গা পেয়েছি সেখানে ঢুকিয়ে রেখে দিয়েছি, এরকম একটা অবস্থা। আর এই যে আমার থালা বাসনগুলো, এগুলো কিন্তু আগে আমার শোকেজে ছিল, এখন যেহেতু আমার শোকেসটা নেই তো এর মধ্যে যেভাবেই হোক গুছিয়ে রেখেছি। আর যেগুলো সব সময় দরকার সেগুলো এখানে রেখেছি, আর যেগুলো দেখা যায় খুব বেশি একটা লাগে না বা শখের বশে ব্যবহার করি সেগুলো আমি একেবারে একটা এমন জায়গায় রেখেছি যেটা সহজে বের করতে পারবো না। তো এইভাবে করে এখন চলতে হচ্ছে। ইনশাআল্লাহ একদিন আল্লাহ স্বপ্ন পূরণ করবে, ধীরে ধীরে সব কিছু গুছিয়ে নিতে পারবো। আর মধ্যবিত্তরা কিন্তু সবসময় স্বপ্ন দেখে, আর আল্লাহ দেখা যাবে ঠিক সময়ে স্বপ্নগুলো পূরণ করে দিবে ইনশাআল্লাহ। ভিডিও শুরুতেই আমার প্রিয় আপু, আন্টিরা এবং ছোট সোনামণিদেরকে মনে করিয়ে দেই, যদি আমার ভিডিওটি ক্লিক করে থাকেন আর এখন পর্যন্ত একটা লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনাদের একটা লাইক কিন্তু আমার অনেক বেশি উপকার করবে, আপনাদের মতো অসংখ্য মানুষের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। আজকে তো হচ্ছে জানুয়ারির কয় তারিখ যে ছিল আমার খেয়াল নেই, কারণ এই ভিডিওটা অনেক আগে করা। আমি যখন কয়েকদিন গ্যাপ দিয়েছিলাম ভিডিও দেওয়া, তো তখনকার তো ভাবছিলাম এই ভিডিওটা হয়তো বা আপনাদের সাথে শেয়ার করা হবে না, তো তারপর আবার আজকে শেয়ার করলাম। আশা করছি ফুল ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এই যে কথা বলতে বলতে আমি ক্যাবিনেটের মধ্যে মোটামুটি গুছিয়ে নিয়েছি, মানে এখন যে অবস্থা যা আছে সেগুলো দিয়েই গুছিয়ে নিলাম। পরবর্তীতে হয়তো আবার চেঞ্জ হবে, কারণ এর মধ্যে আমি বেশ কিছু খালি যে বয়ম বা কৌটাগুলো থাকে সেগুলো রেখেছি। এগুলো দেখা যাবে আবার রিফিল হলে তখন রান্নাঘরে চলে আসবে, আর ওই জায়গাটা আবার ফাঁকা হবে, তখন অন্য কোনো কিছু দিয়ে গুছাবো। দেখা যায় প্রত্যেকটা জিনিস এমনই হয়, এক এক সময় এক এক রকম করে গুছানো হয়।
যেহেতু বিকেল থেকে ব্লগটা শুরু করেছি, তো ওইটুকু কাজ গুছিয়ে নিয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর এখন হচ্ছে রান্না করব। আর এই যে জানুয়ারির এই কয়েকটা দিন আমি কিন্তু সবসময় দেখা গেছে সকালে হালকা কোনো রান্না করেছি, আর বিকেলে হচ্ছে যে মেইন রান্নাটা সেটা করি। আর এই যে কিছু অংশ থাকে, মানে কিছু খাবার, সেগুলো আবার পরের দিন দুপুর পর্যন্ত চলে যায়। তো মেয়ের স্কুলের জন্য রুটিনটা এই সময় এমনই ছিল, তারপরে অবশ্য রুটিনটা আমি চেঞ্জ করেছি। আপনারা এখন যারা আমার ভিডিও দেখেন তারা জানতে পারবেন। তো এখন হচ্ছে আমি যেখানে কিছু মাছ মেখে রাখছি, এগুলো ভাজি করব। আর পরের দিনের জন্য, পরের দিন বিকেলে যাতে রান্না করতে পারি ওই জন্য। আর আজকে হচ্ছে রাতে খাওয়ার জন্য ডিম রান্না করব ডাল দিয়ে। আর এক পিস মাছ হচ্ছে আরিশের জন্য আলাদা মেখে নিয়েছি, শুধু হলুদ গুঁড়া আর হচ্ছে একটু আদা রসুন বাটা দিয়ে। ওকে আজকে প্রথম ট্রাই করব, দেখি খায় কি না। এখানে যে হচ্ছে সব ধরনের মশলা নিয়ে একটু তেলের সাথে হচ্ছে কষিয়ে নিলাম। আর এই যে ডাল, এই ডালটা আমি সিদ্ধ করেছিলাম অন্য একটা কারণে, মানে অন্য একটা কাজ করব, তো সেটা করা হচ্ছিল না, তাই ভাবলাম যে নষ্ট হয়ে যাবে, তো এখান থেকে দুইটা রেসিপি করে খেয়ে ফেলি। আজকে এই বুটের ডালটা দিয়েই হচ্ছে ডিম রান্না করব। আর এখান থেকে কিছু ডাল আমি হচ্ছে এখানে বাগার দিয়ে এটা মুড়ি মেখে খাওয়ার যে হচ্ছে সেটা কি বলে ঘুগনি, তো ওই টাইপের বানিয়ে রেখে দিব, যাতে করে বিকেলে মুড়ি মাখালে ওটার মধ্যে দিয়ে খেতে পারি। আর এভাবে করে কিন্তু ডাল দিয়ে মুড়ি মাখা খেতে ভালোই লাগে, একদম কেনা কেনা ফিল হয়। আমি ডালটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর একটু পানি দিয়ে দিলাম, আর একটু হচ্ছে জাল করে নিয়ে যখন একটু শুকনো শুকনো টাইপ হবে তখন এটা হচ্ছে ম্যাশ করে ফেলবো। ডালটা যেহেতু আগে হচ্ছে সিদ্ধ করে রেখেছিলাম, মানে 2-4 দিন আগে, তো ওই কারণে আবার ফ্রিজে রেখে দিলাম, যেহেতু রান্না করতে একটু লেট হবে, তো ওই কারণে যখন আবার রান্না করব তখন আবার বের করে নিব। এখন হচ্ছে ফ্রিজ খুলতে এসে তারপর মনে হলো যে পিঠা আছে, তো ভাবলাম যে দুইটা পিঠা গরম করে একটু খেয়ে নেই। এখন যেহেতু একদম সন্ধ্যা টাইম, আর এখন কিন্তু রাতটা অনেক বড়, দেখা যায় 7টা 8টা বাজতে বাজতে অনেকটা লেট হয়ে যায়। তো এখান থেকে দুইটা পিঠা নিয়ে হচ্ছে ওভেনে দিয়ে দিব। আর এরকম চেতো পিঠা করা থাকলে কিন্তু ভাপের পিঠার যে পাতিল আছে না, ওইটার মধ্যে পানি দিয়ে তারপর গরম করলে কিন্তু অনেক সুন্দর হয়। তো এখন ওই ঝামেলাটা আর করতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম যে ওভেনে দিয়ে তারপরে খাই। ওভেনে গরম করলে হয় কি, দেখা যায় সাথে সাথে খেয়ে ফেলতে হয়, না হলে পরে আবার শক্ত হয়ে যায়। আর যদি ভাপের পিঠার পাতিলের ওপর এটা গরম করা যায় তাহলে অনেকক্ষণ থাকে আর হচ্ছে খুব সুন্দর নরম হয়ে থাকে।
দেখতে দেখতে তো শীত চলেই গেল, তবে এবার শীতের পিঠা কিন্তু অনেক খেয়েছি। যে কয়দিন আমি ভিডিও দেওয়া বন্ধ রেখেছিলাম ওই কয়েকদিন মেনলি আমাদের মানে চেতো পিঠা বেশি খাওয়া হয়েছে। আর চেতো পিঠাটা দেখা গেছে যে আমি চুলায় ভেজে ভেজেই খাইছি, আর আপনাদের সাথেও শেয়ার করেছিলাম হয়তো বা খেয়াল নেই আমার। এখন এই যে পিঠাটা হচ্ছে খেয়ে নিচ্ছি, এই যে আমি একটু দেখাচ্ছিলাম যে কেমন টাইপ হয়েছে, তবে এখন নরম আছে, একটু পরে দেখা যাবে শক্ত হয়ে যাবে, তো এখনই খেয়ে ফেলবো। আর পিঠার সাথে আমি হচ্ছে শুটকি মাছের ভর্তা ছিল ওইটাই নিয়েছি। ভর্তা অনেকখানি রয়ে গেছে, দেখা যাবে ভাতের সাথে খেয়ে শেষ করে ফেলতে হবে। আর এখন ডালটা এই যে মোটামুটি হয়ে গেছে, একটা হচ্ছে একটু ম্যাশ করে নিব যাতে করে মুড়ির সাথে দিলে একটু হচ্ছে মাখা মাখা হয় আর খেতে ভালো লাগবে। ভিডিওটাতে যখন ভয়েস দিচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে রান্নার পার্টটা আজকের ভিডিওতে বেশি হয়ে গেছে। তো যেহেতু আমি রেগুলার ব্লগ করি বা ডেইলি ব্লগ করি, তো এই কারণে দেখা যায় যেদিন যা করি সেগুলো দিয়েই ব্লগটা সাজিয়ে থাকি। আমি জানি আমার আপুরা আন্টিরা অনেক বেশি ভালো রান্না পারেন, রান্না দেখানোর কিছুই নেই। তারপরে যেহেতু রেগুলার ব্লগ করি তো এই কারণে আমি যা করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আপনারা জানাবেন আমার রান্নার পার্টগুলো আপনাদের কাছে দেখতে খারাপ লাগে নাকি ভালো লাগে। যদি আপনাদের কাছে খুব বেশি খারাপ লাগে তাহলে চেষ্টা করব কম রাখার। তো এখন এই যে আরিশের জন্য যে মেখে রেখেছিলাম মাছটা ওইটা আগে ভেজে তুললাম, আর এখন হচ্ছে আমাদের জন্য যে মেরিনেট করে রেখেছি এটা ভেজে নিব। আর ভাজার পরে এই একই কড়াইতে আমি হচ্ছে ডিম আর ডালটা রান্না করে নিব। তো দেখা যায় আমি রান্নার সময় খুব বেশি একটা বাসনপত্র নোংরা করি না, না হলে আবার দেখা যায় ধুতে হয়। আমি সবসময় একটা কড়াইতেই ফুল রান্না করে ফেলি, যদি ভাজি করি সেটা অন্য একটা কড়াইতে হয়তো বা করি। এভাবে করে বুটের ডাল দিয়ে ডিম দিয়ে আপনারা কখনো খেয়েছেন কিনা জানাবেন তো, কারণ এই রান্নাটা আমি যেদিন প্রথম খেয়েছিলাম সেদিন আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর ওই কারণে এখন দেখা যায় মাঝে মধ্যে খাওয়া হয়, কারণ ডিমটা আমার ঘরে খুব বেশি একটা রান্না হয় না, ডিমটা দেখা যায় সিদ্ধ ভাজি এগুলোই খাওয়া হয়। তো রান্না করলে খুব বেশি একটা পছন্দও করে না। তো মেয়েকে এই জন্য ডাল দিয়ে করে দিচ্ছি যাতে করে ও হচ্ছে ডালের সাথে খেয়ে ফেলতে পারে। তো এই যে এখন হচ্ছে আর কিছুক্ষণ জাল করে তারপরে চুলাটা বন্ধ করে দিব, এতে করে কিন্তু পরে আর একটু হচ্ছে ঝোলটা টেনে যাবে। তো আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আজকে বিদায় নিব, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।